প্রিয় বন্ধুরা, চীন বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে দ্রুত উন্নত করা দেশ, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। মানে সব বিশেষজ্ঞরাই খোলাখুলিভাবে বলতে শুরু করেছে যে যদি চীন একই স্পিডে এবং একই নীরবতায় এগোতে থাকে, তাহলে সেই দিন আর দূরে নেই যেদিন আমরা চীনকে প্রতিটি ক্ষেত্রে শীর্ষে দেখতে পাব। মানে তাকে আর সুপার পাওয়ার হতে কেউ থামাতে পারবে না। কারণ অর্থনীতি হোক, সামরিক শক্তি হোক, আর সেই সামরিকের মধ্যে বিমান বাহিনী হোক, নৌবাহিনী হোক অথবা স্থলবাহিনী হোক না কেন, প্রতিটি ক্ষেত্রেই চীনের উন্নতি নজিরবিহীন দেখা যাচ্ছে। কিন্তু যেমন আমরা সবাই জানি, আজকের যুগে শুধু এগুলো থাকলেই সুপার পাওয়ার হওয়া সম্ভব নয়, বরং এই সব কিছুর পাশাপাশি আরেকটি বিষয় আছে যা এগুলোর থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। এমনকি ভবিষ্যতের যুগে পৃথিবী শাসন করতে পারবে কেবল সেই শক্তি যার হাতে এই বিষয়টি থাকবে। তাহলে প্রশ্ন হলো, এই গুরুত্বপূর্ণ জিনিসটি আসলে কি, আর এতে চীন কিভাবে পুরো বিশ্বকে অবাক করছে, আর এই গুরুত্বপূর্ণ ব্যাপারে চীনে বসবাসরত বিখ্যাত উইগুর মুসলমানদের কি ভূমিকা রয়েছে, এই উত্তর জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই আমরা বুঝে নিই যে আমরা যে শক্তির কথা বলছি তার কিছু নয়, বরং সাইবার ওয়ারফেয়ার মানে হলো হ্যাকিংয়ের দুনিয়া, যার মাধ্যমে কোনো শক্তিশালী দেশ একটিও গুলি নিক্ষেপ করা ছাড়াই, এমনকি সৈন্যবাহিনীকে মাঠে নামানো ছাড়াই বড় থেকে বড় শত্রুকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। সাইবার ওয়ারফেয়ারের মাধ্যমে কি কি হতে পারে এবং ভবিষ্যতে কি কি হতে শুরু করবে তার ট্রেলার আমরা ইতিমধ্যেই রাশিয়া, ইউক্রেন কিংবা ইসরায়েল ইরান যুদ্ধের মতো জায়গাগুলোতে দেখে ফেলেছি। এই কারণেই আজকের যুগে পৃথিবীর যত বড় বড় শক্তি রয়েছে তারা সবাই এই ফিল্ডে প্রাণপণভাবে কাজ করছে এবং একে অপরকে ছাড়িয়ে যাবার চেষ্টা করছে। আর মজার ব্যাপার হলো, এখানেও চীন কারোর থেকে পেছনে নেই, বরং সাইবার ওয়ারফেয়ারে সে গোটা পৃথিবীকে অবাক করে রেখেছে। বন্ধুরা, যদি আপনি না জানেন তাহলে জানিয়ে রাখি যে আমেরিকা সহ পৃথিবীর অনেক উন্নত দেশে সব সময় এমন অনেক প্রতিযোগিতা হয়ে আসছে, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ফিল্ডের বিশেষজ্ঞ তরুণদের ডাকা হয়। তারপরে তাদের চ্যালেঞ্জ দেওয়া হয় যে যদি তারা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে শক্তিশালী সফটওয়্যার কিংবা বিভিন্ন ধরনের ডিভাইসে কোনো ধরনের দুর্বলতা খুঁজে বের করতে পারে বা সেগুলোতে সেধ দিতে পারে, তবে তাদের বিশেষ অঙ্কের পুরস্কার দেওয়া হবে। এ ধরনের প্রতিযোগিতা আমেরিকা, কানাডা এবং অন্যান্য উন্নত দেশগুলিতেও বহু বছর ধরে চলে আসছে। আর মজার ব্যাপার হলো, এসব প্রতিযোগিতায় চীন তরুণরা শুধু সক্রিয়ভাবে অংশগ্রহণই করত না, বরং বিজয়ীদের তালিকাতেও বেশিরভাগ সময় চীনারাই থাকত। মানে চীন হ্যাকাররা দুনিয়াকে যেন মুগ্ধ করে রেখেছিল। এসব প্রতিযোগিতায় অধিকাংশ সময় চীনাদেরই আধিপত্য দেখা যেত। ধীরে ধীরে সময় কাটতে শুরু করলো এবং এলো 2017 সাল। এরপর হঠাৎই এমন এক পরিবর্তন দেখা গেল। পরিবর্তনটি ছিল এই যে এসব প্রতিযোগিতায় রাজত্ব করা চীনা হ্যাকাররা হঠাৎই কোথাও হারিয়ে গেল। হ্যাকিংয়ের জগতে আগ্রহীরা হতবাক হয়ে গেল যে আসলে এরা গেল কোথায়। কিন্তু এভাবে হতবাক হওয়া সাধারণ মানুষের বাইরেও আরেক পক্ষ ছিল, যারা সবচেয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছিল। তারা আর অন্য কেউ নয়, বরং আমেরিকাই ছিল সবচেয়ে বেশি চিন্তিত। এই ধরনের প্রতিযোগিতা থেকে চীনা হ্যাকারদের পুরোপুরিভাবে হারিয়ে যাওয়া আমেরিকাকে সবচেয়ে বেশি অস্থির করেছিল। তাদের সন্দেহ হয়েছিল যে কিছু না কিছু সমস্যা অবশ্যই হয়েছে, আর তাদের সেই সন্দেহ সত্যি প্রমাণিত হলো। কারণ কিছুদিন পরেই জানা গেল যে চীনা হ্যাকাররা নিজেরা থেকে হারিয়ে যায়নি, বরং চীনা সরকার তাদের উপর পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে, যাতে তারা বাইরের পৃথিবীর কোনো প্রতিযোগিতায় গিয়ে অংশ না নিতে পারে এবং নিজেদের অন্যান্য দক্ষতা বাকি বিশ্বকে দেখাতে না পারে। চীন শুধু নিষেধাজ্ঞাই দেয়নি, বরং নিজের দেশে এক নতুন প্রতিযোগিতার সূচনা করল, যার নাম দেওয়া হলো তিয়ানফু কাপ। এর সরল অর্থ ছিল, যত চীনা হ্যাকাররা আগে পৃথিবীর বিভিন্ন প্রতিযোগিতায় যেত, তারা এখন এখানেই অংশ নিতে পারবে। আর এর পুরস্কারের অঙ্ক রাখা হয়েছিল $1 মিলিয়ন বেশি। স্পষ্ট হয়ে গিয়েছিল, আর আমেরিকার মতো শক্তিশালী দেশগুলোর কানে কথা পৌঁছে গিয়েছিল যে চীনের উদ্দেশ্য আর কিছু নয়, বরং এই দুর্দান্ত হ্যাকারদের সাহায্যে নিজের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর সাইবার আর্মি দাঁড় করানো। নভেম্বর 2018-তে তিয়ানফু কাপের প্রথম ইভেন্ট চীনের চেংদু শহরে আয়োজন করা হয়। এতে একজন অংশকারী প্রায় কয়েক লাখ ডলার পুরস্কার জেতে, যার নাম কে জিং ঝাও, কারণ সে প্রতিযোগিতায় এক অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর হ্যাক খুঁজে বের করতে সক্ষম হয়েছিল, আর সেটা ছিল অ্যাপেলের জনপ্রিয় আইফোনের ভেতরে। সে তার দক্ষতার মাধ্যমে এমন কৌশল বের করেছিল যাতে কেবল একটি ওয়েব পেজের মাধ্যমে যে কোনো আইফোন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল। মানে কোনো আইফোন ব্যবহারকারী সে চাক অথবা না চাক, যদি সেই ওয়েব পেজে ঢুকে যায় বা কোনোভাবে তাকে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তার পুরো ফোন, তার পুরো ডিভাইস অজান্তেই হ্যাকারদের হাতে চলে যেত। বন্ধুরা, আমেরিকা বা পশ্চিমা দেশগুলোতে যত প্রতিযোগিতা হয়ে এসেছে, সেখানে নিয়ম এই ছিল যে যখনই কোনো ওয়েবসাইট বা ডিভাইসতে বড় কোনো হ্যাক ধরা পড়ত, তখন সেই হ্যাকারকে পুরস্কৃত করা হতো।
এবং সেই সমস্যাটিকে সরাসরি সংশ্লিষ্ট কোম্পানিকে পাঠিয়ে দেওয়া হতো, যাতে তারা খেয়াল করে তা পরবর্তীতে আপডেট দিয়ে ঠিক করতে পারে। উপর থেকে দেখলে মনে হচ্ছিল চীনেও প্রতিযোগিতা আয়োজনকারীরা এই কাজ করছে, মানে তাদের মতে যদি হ্যাক মাইক্রোসফটে পাওয়া যায় তবে মাইক্রোসফটকে পাঠানো হবে, অ্যাপেলে পাওয়া গেলে অ্যাপেলকে পাঠানো হবে। কিন্তু এখানে একটি পার্থক্য ছিল, আর সেই পার্থক্য ছিল এই যে চীনের এই দুর্দান্ত হ্যাকারদের মাধ্যমে যে হ্যাকগুলো ধরা পড়ছিল সেগুলো সরাসরি কোম্পানিগুলোর কাছে পাঠানো হচ্ছিল না, বরং আগে চীন সরকারের কাছে পাঠানো হচ্ছিল। কারণ তাদের মতে এরপর এই চীনা সরকারই এই সব বিষয় কোম্পানিগুলোর কাছে পাঠাতো। মানে স্পষ্ট হয়ে গেল যে হ্যাকারদের ধরা পড়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রথমে সরকারের হাতে যেত, তারপর সরকার ঠিক করত এগুলো কোথায় যাবে। কিন্তু এখানেই আসল সমস্যাটি তৈরি হলো, কারণ এরপর যা ঘটল তা হয়তো কেউ ভাবতেও পারেনি। প্রথমে তো প্রায় 2 মাসের মধ্যেই, মানে জানুয়ারি 19-এ আইফোনের পক্ষ থেকে এমন একটি আপডেট রিলিজ করা হলো, যেখানে খুবই নীরবতার সঙ্গে সেই সমস্যাগুলোকে সমাধান করে দেওয়া হলো, সেই পুরো বিষয়টিকে ঠিক করে দেওয়া হলো, যেটি চীনের প্রতিযোগিতায় কিজুন খুঁজে পেয়েছিল। কিন্তু আসল চমকপ্রদ ঘটনা ঘটল ঠিক 7 মাস পর, মানে আগস্ট 2019 সালে গুগলের পক্ষ থেকে সারা দুনিয়ার সামনে একটি রিসার্চ প্রকাশ করা হলো। গুগল এই রিপোর্টের মাধ্যমে সাধারণ মানুষকে জানালো যে গত কিছু সময় ধরে আইফোনে ব্যাপক মাত্রায় হ্যাকিং চলছে, মানে আইফোন ব্যবহারকারীদের উপর বড় স্তরে নজরদারি করা হচ্ছে। গুগল তার রিপোর্টের ভেতরে সেই 5টি বিশেষ কৌশলের কথাও উল্লেখ করেছিল, বা বলা যায় 5টি নির্দিষ্ট হ্যাকের কথাও বলেছিল, যেগুলোর মাধ্যমে এই বড় মাত্রায় হ্যাকিং আঞ্জাম দেওয়া হচ্ছিল। আর বিস্ময়ের ব্যাপার হলো, উল্লেখিত ওই 5টি হ্যাকের মধ্যে একটি হ্যাক ছিল একই, যেটি চীনের প্রতিযোগিতায় কিজুন খুঁজে পেয়েছিল। মানে কিজুনের খুঁজে পাওয়া সেই কৌশলটি বড় মাত্রার হ্যাকিংয়ের কাজে ব্যবহার করা হচ্ছিল। কিন্তু প্রশ্ন হলো, কোথায় ব্যবহার করা হচ্ছিল, কে ব্যবহার করছিল এবং কার উপর ব্যবহার করা হচ্ছিল? এই প্রশ্নের উত্তর গুগলের রিপোর্টে ছিল না। তবে এই রিপোর্ট থেকে পৃথিবী এতটাই জানতে পেরেছিল যে বিভিন্ন সাংবাদিক পরস্পরের সঙ্গে তথ্য মেলাতে মেলাতে এই সমস্ত প্রশ্নের উত্তর বের করতে সক্ষম হলো। আর এর উত্তর হলো যে যারা ব্যবহার করেছিল তারা আর কেউ নয়, বরং চীন সরকার। আর যাদের উপর ব্যবহার করা হচ্ছিল তারা ছিল চীনে বসবাসকারী একটি কমিউনিটি, মানে উইঘুর মুসলমানেরা। যাই হোক বন্ধুরা, চীনে বসবাসরত উইঘুর মুসলমানদের কাহিনী তো আমরা আগেও শুনেছি, এরা আসলে চীনের একটি সংখ্যালঘু গোষ্ঠী যারা শিনজিয়াং অঞ্চলে বসবাস করে, আর তাদের জাতি ও ধর্মের কারণে চীন সরকার বহু বছর ধরেই তাদের উপর নির্যাতন চালিয়ে আসছে। এক দীর্ঘ সময় ধরে এমন অনেক রিপোর্ট আসতেই থেকেছে যা স্পষ্ট জানিয়ে দেয় যে চীনের কমিউনিস্ট সরকার এমন সব কৌশল ব্যবহার করে যাচ্ছে যাতে এই মানুষগুলোকে তাদের ধর্ম মানে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া যায় আর তাদের জাতিকে দুর্বল করে দেওয়া যায়। বিপুল সংখ্যক উইঘুর মুসলমানকে বিনা অপরাধে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, যেখানে তাদের উপর নানাভাবে নির্যাতন চালানো হয়েছে বলে খবর এসেছে। আর যারা নিজেদের বাড়িতে থেকেছে তাদের উপরও সবসময় নজরদারি রাখা হতো। তাহলে সেই সময় চীনের ভেতরে যে ব্যাপক আইফোন হ্যাকিং হয়েছিল সেটিও আসলে সেই নির্যাতনেরই একটি অংশ ছিল। বরং বলা যায়, চীন সরকারের পক্ষ থেকে উইঘুর মুসলমানদের উপর যে অত্যাচার চালানো হচ্ছিল সেটিরই একটি প্রক্রিয়া ছিল এই হ্যাকিং। এই হ্যাকিংয়ের মাধ্যমে নজরদারি করা হচ্ছিল যে উইঘুর মুসলমানদের মোবাইলে কী ধরনের কন্টেন্ট রয়েছে, মানে তারা কী ধরনের জিনিস দেখছে আর শুনছে, তাদের ফোনে কোনো ধর্মীয় মানে মাযহাবি কন্টেন্ট আছে কি না, কারণ এমন কিছু পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তাদেরকে শাস্তি দেওয়া হতো। আর একটি বিষয় উল্লেখযোগ্য যে চীন এই কৌশল কেবল উইঘুর মুসলমানদের বিরুদ্ধেই ব্যবহার করেনি, বরং এমন অনেক সাংবাদিক এবং বিশেষজ্ঞদের বিরুদ্ধেও ব্যবহার করেছে যারা চীনের কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলে কিংবা বিভিন্নভাবে তাকে সমালোচনা করে। অ্যাপেল নিজেও স্বীকার করেছিল যে 2 মাস ধরে ধারাবাহিকভাবে বড় মাত্রায় হ্যাকিং করা হয়েছিল এবং সেটি একই সময় ছিল যখন কিজুন চীনের প্রতিযোগিতায় এক হ্যাক খুঁজে পেয়েছিল, মানে সে প্রতিযোগিতায় জয়ী হয়েছিল। এখন তো চীনের শুরু করা হয়েছিল সেই প্রতিযোগিতা, মানে তিয়ানফু কাপ তার অষ্টম বছরে প্রবেশ করেছে এবং আলিবাবা ও টেনসেন্টের মতো বড় বড় চীনা টেক কোম্পানিগুলো এর স্পন্সর করছে। কিন্তু যতই এই তিয়ানফু কাপ পুরনো হচ্ছে ততই আমেরিকার দুশ্চিন্তা বাড়ছে, কারণ আমেরিকান বিশেষজ্ঞরা বারবার দাবি করছে যে এই প্রতিযোগিতায় যারা অংশ নিচ্ছে কিংবা যারা এটি আয়োজন করছে তাদের সকলের সাথেই সরাসরি চীন সরকারের যোগাযোগ রয়েছে। মানে এই প্রতিযোগিতা কেবল একটি প্রতিযোগিতা নয়, বরং এর মাধ্যমে চীন ভবিষ্যতের এক বড় যুদ্ধের জন্য তার হ্যাকারদের একটি ভয়ঙ্কর দল প্রস্তুত করছে। আর এর প্রভাব এখন ধীরে ধীরে চোখে পড়তে শুরু করেছে, কারণ 2024 সালেই আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্টের ডেটা ফাঁস হয়ে যায়। আর পরে জানা যায় যে ইউএস ট্রেজারি ডিপার্টমেন্টে ঢুকে সেন্সিটিভ ডেটাগুলি চুরি করা লোকেরা আর কেউ নয়, বরং চীনা সরকারের সেই ভয়ঙ্কর হ্যাকাররাই ছিল। শুধু তাই নয়, 2024 সালেই আমেরিকার প্রায় ৯টি টেলিকম কোম্পানির নেটওয়ার্ককে টার্গেট করেছিল চীন হ্যাকাররা। ২০২১ সালে চীনা হ্যাকাররা আমেরিকার পানি ও এনার্জি ফিল্ট্রেশন সিস্টেম টার্গেট করেছিল। ২০২৩ সালে গুয়ামের মার্কিন সামরিক ঘাঁটিতে একই ধরনের হামলা হয়। দায় চাপানো হয় চীন হ্যাকারদের ওপর। এরা টার্গেট সিস্টেমে দীর্ঘ সময় নিঃশব্দে লুকিয়ে থাকে এবং সঠিক সময় মনে হলে আঘাত হানে। মার্কিন বিশেষজ্ঞদের মতে, চীন শুধু প্রস্তুতি নিচ্ছে না, বরং সাইবার ওয়ারফেয়ারে অনেকটাই প্রস্তুত। এই যুদ্ধে মিসাইল বা এয়ার স্ট্রাইক নয়, মাত্র কম্পিউটার দিয়েই বড় বড় শক্তিকে অচল করা সম্ভব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।